হ্যালো বন্ধুরা, তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ কোথায় এসেছি, তোমরা ভাবছো যে এখানে মাঠে এসেছি সবজি চাষ করতে, তা না, আমরা এখানে ক্রিকেট খেলতে এসেছি। তো এখানে চারিদিকে মাঠ, তার মাঝে একটা ফাঁকা জায়গা আছে যেখানে আমরা ক্রিকেট খেলবো। আর এই দিকে দেখতে পাচ্ছেন সবাই মিলে পেঁয়াজ ফেঁয়াজ লাগাবে তার জন্য করেছে, ওখানে ট্রাক্টর চলছে মাঠে। আর এই ধারে দেখো খেলা হচ্ছে আমাদের, সব মাঠে চাষ করা হয় সরষে গম, আর মাঝখানে একটা মাঠ ফাঁকা থাকে সেখানে আমরা খেলি। এই দেখুন এগুলো সব সেয়াত করা হয়েছে, এগুলো সরষে গম লাগানো হয়েছে। আর এইখানে একটা মাঠ ফাঁকা আছে যেখানে আমরা খেলবো, কালিতে ভরা, কেন এখানে কিছুদিন আগে ধান কাটা হয়েছে, সেই খড়গুলো পুড়িয়ে আমরা খেলবো। এই দেখুন সব এমনিতে পায় না, এই ফিজিক্সওয়ালা ফ্রিতে পেয়ে গেছে। এই দেখুন খেলা শুরু হয়ে গেছে, আমি নেমে গেছি মাঠে খেলতে। এখন খেলা চলছে। এই কালো মাঠে তোমরা কে কে খেলেছো কমেন্ট করে বলো। আর আমাদের এমনিতে কোনো খেলার মাঠ নেই, এই শীতের সময় এই মাঠটিতে আমরা খেলি ধান কাটার পর। আর খেলা শুরু হয়ে গেছে, এবার খেলা শেষে সবাই বাড়ি যাচ্ছি। তাই এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।